Welcome back to Mitali mithai life vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে ওঠার পর তোমাদের দিদিভাই বললো যাও বাজার থেকে একটু মাছ এনে দাও। সেই মতো আমি বাজারে গেলাম, বাজার থেকে নিয়ে এলাম তেলাপিয়া মাছ। ও মাছটা ভাজবে, আর এইদিকে ভাত হচ্ছে। ভাত মানে ভাত খেয়ে আমি কাজে যাব। আর তোমাদের দিদিভাই দেখো ওখানে রান্না করছে। দেখো যেমন বলা তেমনই কাজ। তোমাদের দিদিভাই সকাল সকাল উঠে আমার জন্য রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না করছো তুমি?
হ্যাঁ, এদিকে বসিয়েছি বাঁধাকপি আলু মাখা মাখা তরকারি করব। এই যে এর মধ্যে বেটে নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, এই মশলা দিয়ে রান্না করব বাঁধাকপিটা। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত আর আলু দিয়েছি একটা সিদ্ধ, যদি না তরকারিটা সময় মতো হয় তো আলু সিদ্ধ মাছ ভাজা খেয়ে চলে যাবে। মাছের ঝাল বানাবো। আজকে সকালে গিয়ে আজকে নিয়ে এসছে তেলাপিয়া মাছ, কালকে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, বাঁধাকপিতে ছিল, ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না
দেখো সকাল এই মাছটা নিয়ে এলাম, আর এই হচ্ছে মিঠাই।
আমি একটু দোয়া করবো।
করবো, হয়নি, তাড়াতাড়ি চলে গেছিলো। ড্রয়িং করবে ও,
ও একটু ড্রয়িং করবে।
সকালে উঠে বায়না থাকে একটু ড্রয়িং করবে।
কালকে তোমরা সব দেখেছিলে ও ড্রয়িং করেছিল অ্যাপেল, নদী, গাছ, কত কিছু।
হ্যাঁ, ও কালার করার চেষ্টা করে, একটু একটু ওরকম করার চেষ্টা করে, চেষ্টা করে, এটাই অনেক ভালো। ও কালার পেন্সিল নিয়ে এসে দিয়েছে সেদিনকে, বাবার কাছে আবদার আমাকে কালার পেন্সিল কিনে দাও।
আমার ব্যাগ কোথায় গেল?
রান্নাটা হয়ে গেলে আমার অনেক কাজ আছে, ছাতা আজকে জমা দিতে হবে, আমি তাড়াহুড়ো করছি। আজ ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেও মনে হচ্ছে না দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। প্রায় কাজ সারা গেছে, রান্নাটা হয়ে গেলে ও খেয়ে দিয়ে আবার বার হবে কাজে।
আমার
তুমি এর মুখে কি করেছো, কি লিখে দিয়েছো এটা?
মিঠাই, এই দেখো মিঠাই।
এটা তোমার মুখে লিখে দিয়েছে?
হাত দেখাও, হাত হাত হাতে তেলও দেখাও।
ও হাতেও লিখে দিয়েছে, কই দেখ, এ হাতে তেলও, তেলও, এই তো, এই তো হাতের নিচে।
এই দেখো মিঠাই, মিঠাই, মিঠাই।
ও মিঠাই, মিঠাই, তোমার নাম মিঠাই বলে মিঠাই মিঠাই করে দিয়েছে। হ্যাঁ,
যদি তুমি হারিয়ে যাও তোমার ওই স্ট্যান্ড থেকে আমরা খুঁজে নিয়ে আসবো মিঠাই। ওই জন্য তোমার নাম লিখে দিয়েছি মিঠাই।
সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning
Good morning.
তুমি সকালবেলা আমার সাথে হাত ধরে হাঁটতে গিয়েছিলে, তোমার কেমন লেগেছিল বলো সবাইকে?
ভালো লেগে ভালো লেগেছিল।
তোমার সকালবেলা হাঁটতে ভালো লাগে?
হ্যাঁ।
কার হাত ধরে গিয়েছিলে হাঁটতে?
তোমাকে।
আমি কে তোমার
বলো বাবা, বলো
বলো?
বাবা।
বাবা। ঢেকে হিচকে উঠছে, জল খেতে হবে।
কই দেখি, আমার দিকে তাকিয়ে বলো, বাবা কোনটা? বাবা, বাবা কই?
মাম্মা।
বাবা কোথায়?
ভিডিও করছে, বলে আমাদের ক্যামেরাম্যান হয়ে গেছে, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
মাম।
চলো রান্নাটা করে নিয়ে অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এটা ভালোবাসতে গিয়ে নেতিয়ে পড়ছে, যা ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো গো। টাটা করে দাও, টাটা করে দাও।
Tata, bye bye, see you.
এ কুকুর বাচ্চা, এ ড্রয়িংটা বার করে দাও, ড্রয়িং ড্রয়িং।